আসসালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো এখন হচ্ছে আমরা মা মেয়ে মিলে সবাই চলে যাচ্ছি চট্টগ্রামের রেওয়াজউদ্দিন বাজারে আমতলির মধ্যে। তো দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে একটু পানি হয়ে গিয়েছিল, বৃষ্টির পানি চেয়ে আরও হচ্ছে এখানে জোয়ারের পানি উঠে রাস্তাতে একদম ভরে গিয়েছিল। তো এই জন্য রাস্তাঘাটে একদম পানিতে ভর্তি ছিল। তো এখন হচ্ছে একটু সামনে এগিয়ে যাচ্ছি, ওখানে আর পানি ছিল না। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চট্টগ্রামের রেওয়াজউদ্দিন বাজারের আশেপাশে রেওয়াজউদ্দিন বাজারের মধ্যে এরকম ভিড় ছিল, একদম জমজমাট। তো দেখতে পাচ্ছেন এটা একটা হচ্ছে ব্রিজের মতো। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা পার হয়ে এখন আমরা ভিতরে চলে যাচ্ছি। তো প্রথমে নিয়ে নিব হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য দুটি ফতোয়া নিয়ে নিব। তো এগুলো হচ্ছে বাসায় পড়ানোর জন্য, এখন তো গরম বেশি পড়তেছে এই জন্য। তো কথা বলতে বলতে দুইটা ফতোয়া এখান থেকে আমি নিয়ে নিয়েছি। তো কি করতেছি না করতেছি, কি করব না করব সবগুলো আমি আপনাদেরকে বাসায় গিয়ে শেয়ার করব ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি মতো। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এখন আমরা মা মেয়েরা মিলে আরেকটা দোকানের মধ্যে আসছি। ওখান থেকে আমার মেয়ে স্নিকার্স নিবে, আরেকটা হচ্ছে রাফিউজের জন্য জুতা নিবে। তো ঈদের সময় তো জুতা নিয়ে দেওয়া হয়েছিল, তো এখন কলেজে যাবে স্কুলে যাবে, এই জন্য দুজনকে নিয়ে আসছি জুতা কেনার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার মেয়েদের অনেকগুলো জুতা আমি দেখিয়ে দিলাম। তো ওদের কিছু পছন্দ হয় আবার কিছু পছন্দ হয় না এরকম। তো অনেকটা দোকান ঘোরাঘুরির পর এখান থেকে দেখি নিয়ে নিতে পারি কিনা। তো সবগুলো বাসায় গিয়ে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এখন হচ্ছে জুতা কেনাও হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি আরেকটা দোকানের মধ্যে। এটা হচ্ছে পার্সের দোকান, ব্যাগের দোকান। তো এখানে ব্যাগগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো যত ব্যাগ আছে সবগুলো দেখে তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, ইচ্ছে করে সবগুলো ব্যাগই নিয়ে নিই। তো যাই হোক, এখান থেকে আমরা শুধু একটা পার্স নিব আর একটা হচ্ছে ছোটো মেয়ের জন্য একটা ব্যাগ নিব, কাঁধের ব্যাগ, ছোটো ব্যাগ। তো দেখতে পাচ্তেছেন যেটা এই দোকানদার যেটা হাতে নিয়েছিল এটা আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। ব্যাগটাও মাশাআল্লাহ একদম কোয়ালিটিওয়ালা, দেখতেও অনেক সুন্দর, দামও এত বেশি না, রিজনেবল দাম ছিল। তো দেখতে পাচ্তেছেন খুব বেশি ভালো লাগছে। কথা বলতে বলতে আমরা হচ্ছে সবগুলো কেনাকাটা শেষ করে এখন হচ্ছে বাসায় চলে যাব। তো যাওয়ার সময় কিছু নাস্তাও নিয়ে নিব বাসায় গিয়ে খাওয়ার জন্য। এখানে অনেক চেষ্টা করছিল আমার মেয়েরা এখান থেকে কিছু ফুচকা চটপটি খাবে, আমি এখানে খেতে দিই নাই, কারণ আমার একটু ভীষণ মাথা ব্যথা লাগতেছিল, এই জন্য আমি তাড়াহুড়া করে শুধু বাসায় চলে যাওয়ার চেষ্টা করতেছিলাম। তো যেমন কথা তেমন কাজ, তাড়াতাড়ি করে বাসায় চলে যাচ্ছি। তো রাস্তার ধারে একটা দোকান ছিল, ওইখান থেকে কিছু নাস্তা নিয়ে নিব, এগুলো বাসায় গিয়ে সবাই মিলে খেয়ে নেব, দেখতে পাচ্তেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি মতো। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে আমার ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে দিবেন। তো কথা বলতে বলতে বাসায় এসেও গিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন হচ্ছে যেগুলো কেনাকাটা করেছিলাম ওগুলো একটু আপনাদেরকে শেয়ার করতেছি। তো বন্ধুরা, আপনাদের কার কেমন লাগছে এই ব্যাগটা আর হচ্ছে এই মেয়ের চেনে গাছটা কেমন লাগছে একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আরও নিয়েছিলাম হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য দুটো ফটো আর আমার জন্য দুটো থ্রি পিস। তো সবগুলো এই ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ দেখতেই থাকবেন। দেখতে দেখতে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রাফিউজের জন্য একটা ছোট হ্যান্ড পার্স নিয়েছিলাম। এটা হচ্ছে আমি সবসময় বাজারে বা কোথাও যাওয়া যাওয়ার সময় নেওয়ার জন্য নিয়েছিলাম। আর এই দুইটা এই দুইটা এগুলো হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য নিয়েছিলাম ফতুয়া। এখন একটু গরম বেশি পড়তেছিল, তো গরমের মধ্যে ফতুয়াগুলো ভালো কাজে আসবে, তাই নিয়ে দিয়েছিলাম দুইটা ফতুয়া। তো একটা হচ্ছে একটু আকাশি কালারের মধ্যে, আর একটা হচ্ছে একটু ক্রিম কালারের মধ্যে। দুটোটাই আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। তো আপনাদের কার কেমন লাগছে বন্ধুরা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে আমার জন্য নিয়ে নিয়েছিলাম দুটো থ্রি পিস। তো বন্ধুরা সবগুলো দেখতেই থাকেন। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন, দোয়া করবেন যেন সুন্দর করে করে নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি মতো। কথা বলতে বলতে এখন ভিডিও প্রায় শেষ পর্যায়ে এসেই গিয়েছি। আজকে আর বেশি লম্বা করব না, এতটুকুই। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।